দেখুন বিরোধী দলনেতা শুভেন্দুবাবু তো কোনো গ্যারান্টি হতে পারে না কারণ উনি কুড়ি সালের নভেম্বর মাস পর্যন্ত একটা দলের গ্যারান্টির কথা বলতেন এখন আর দলের গ্যারান্টির কথা বলছেন আগামী বছর কোন দলের গ্যারান্টির কথা বলবেন তারই তো কোনো গ্যারান্টি নেই ফলে এই ধরনের গ্যারান্টির কোনো গ্যারান্টির মাফিক গ্যারান্টি আছে কিনা সেটা নিয়ে একটা গ্যারান্টিগত প্রশ্ন থাকতে পারে আর দু নম্বর হচ্ছে যে আমাদের পরিষ্কার বক্তব্য যারা ভারতীয় বাংলা ভাষায় কথা বলেন বাঙালি তাদের কোনো হ্যারাসমেন্ট চলবে না একদম পরিষ্কার বাংলা ভাষা তো এবার সেই জায়গায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদের হ্যারাস করা হচ্ছে সেই কারণেই এই প্রতিবাদ তো ফলে মূল সমস্যাটাকে এড়িয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন এই বিজেপি নেতারা এই যে সীমান্তটা সীমান্তটা তো বিএসএফ এর দায়িত্ব শুধু বাংলা সীমান্ত নিয়ে কথা বলছেন কেন শুভেন্দুবাবু ত্রিপুরা সীমান্ত নিয়ে কথা বলুন আপনাদের সরকার আগরতলা স্টেশনে রোহিঙ্গাসহ অনুপ্রবেশকারী ধরা পড়েছে যারা ট্রেনে উঠে একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল একটা গ্রুপ শিয়ালদা আসছিল তো যদি শিয়ালদা চলে আসতো তাহলে তো দেখা যেত ত্রিপুরা থেকে ঢুকে বাংলায় ঢুকেছে তো ফলে পরিষ্কার বাংলা ভাষা যে কথা হচ্ছে আপনারা হিন্দু মুসলমান সকলকে বিপদে ফেলছেন রাজবংশী তাদেরকে এনআরসি চিঠি ধরাচ্ছেন মতুয়া অন্য রাজ্যে গেলে হ্যারাস করছেন তারা তো হিন্দু আপনি মুখে হিন্দু হিন্দু করছেন আর রাজবংশী মতুয়া সকলকে হ্যারাস করছেন কি করে হতে পারে এটা ফলে আপনারা বিভ্রান্ত সময় বলতেন জাতীয় নির্বাচন কমিশন বাংলায় নির্বাচন করবে দেখে নেব করেছে তৃণমূল জিতেছে আপনারা হেরে গেছেন একটা সময় বলতেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করাবো করিয়েছেন তৃণমূল জিতেছে আপনারা হেরে গেছেন এখন আপনারা নির্বাচন কমিশনকে অপব্যবহার করে ভোটার তালিকায় কারচুপি করে কোনো একটা অপচেষ্টা করতে চাইছেন বাংলা সেটার বিরোধিতা করবে এবং বাংলা এবং বাঙালির সম্মান রক্ষায় আন্দোলন হবে বাংলা এবং ভারতীয় বাঙালি যারা আছেন তাদের বিরুদ্ধে আপনাদের যে চক্রান্ত তার প্রতিবাদ চলবে উনি কমিশন শুরু করে এটা উনি একই সঙ্গে বলছেন যে পশ্চিমবঙ্গে বাংলাদেশি মুসলমান মুক্ত করতে হবে হিন্দুদের শরণার্থী হিসাবে আশ্রয় দিয়েছে ভারত তাদের জন্য সি আইন হয়েছে দুহাজার সালের নভেম্বর মাস পর্যন্ত তার এ সমস্ত কথাবার্তা কোথায় ছিল তখন কি মনে হয়নি যদি আদৌ এটা কোনো ইস্যু হয় তাহলে বলার উনি বলেননি কেন দু হাজার কুড়ি সালের নভেম্বর মাস পর্যন্ত এই কথাগুলো ওনার মুখে শোনা যায়নি কেন কারণ উনি যেগুলো বলছেন বাস্তব নয় এটা বিজেপির রাজনৈতিক এজেন্ডা এবং উনি বিজেপিতে আছেন বলে ওনাকে বলতে হচ্ছে ওনাকেই জিজ্ঞেস করুন না যে এটা যদি কোনো ইস্যু হয় বা সমস্যা হয় তাহলে দু হাজার কুড়ি সালের নভেম্বর মাস পর্যন্ত যখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী নেতা কখনো সাংসদ ছিলেন তো তখন বলেননি কেন এখন বিজেপির রাজনৈতিক স্লোগান ওনার মুখে শোনা যাচ্ছে সাতাশে জুলাই মুখ্যমন্ত্রী ডাকে শুরু হচ্ছে বাংলা বাঙালি ইস্যুতে ভাষা আন্দোলন যেটা নির্বাচন কমিশন করছেন আমাদের দল এবং রাজ্য সরকার যথাযথভাবে তার উপর নজর রেখেছেন যা যা বলার যা যা করার আমাদের শীর্ষ নেতৃত্ব সঠিক সময় করবেন আমরা শুধু এইটুকু বলছি নির্বাচন কমিশন যেন মনে রাখেন একজন জেনুইন জেনুইন গায়ে গায়ে নাগরিকের যেন ভোটারের হাত না পড়ে বিজেপির হাতে যদি তামাক খেতে হয় এবং সেই তামাক খেয়ে আপনারা যদি জেনুইন ভোটার যাদের আধার আছে প্যান আছে রেশন কার্ড আছে নাগরিকত্বের মৌলিক প্রমাণগুলি আছে তাদের যদি আপনারা হ্যারাস করতে নাবেন আন্দোলন কাকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মাটি কিন্তু সারা ভারতবর্ষকে বুঝিয়ে দেবে আজকে যে এই ট্রেনিং চলছে সেখানে বিরোধীদেরকে যে বুকলেট দেওয়া হয়েছে সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে ভোটার তালিকায় বিশেষ সংশোধন যাকে ইংলিশ করলে তারা এসআইআই এর কথাই বলা হচ্ছে সেই বিষয়ে নির্দেশিকা রয়েছে আমরা আবার বলছি যে এর প্রশাসনিক পার্টটা রাজ্য সরকার এবং আমাদের শীর্ষ নেতৃত্ব নজর রাখছেন এ বিষয়ে যা বলার যখন বলার তারা স্পষ্টভাবে বলবেন কিন্তু এর পেছনে যে রাজনৈতিক অসৎ উদ্দেশ্য কাজ করছে তাতে আমাদের খুব পরিষ্কার বক্তব্য যে একটা সময় এরা বলতেন নির্বাচন কমিশন জাতীয় নির্বাচন কমিশন দিয়ে ভোট করাবো করিয়েছেন হেরেছেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাবো এরেছেন এখন এরা ভোটার লিস্টে ম্যানুপুলেশন চাইছে ব্যাকডোর পলিটিক্স আবার শুরু করেছে মহারাষ্ট্রে করেছে দিল্লিতে করেছে ওখানে পার পেয়ে গেছে বিহারে প্রতিবাদ হচ্ছে বাংলায় আমাদের পরিষ্কার বক্তব্য যারা অনুপ্রবেশকারী আমরা তাদের সমর্থন করছি না অনুপ্রবেশটা রোখার দায়িত্ব বিএসএফের কেন্দ্রীয় সরকারের রাজ্য পুলিশের নয় একজনও ঢুকে থাকলে কেন্দ্রের দ্বার বাংলায় একজন দুজন ঢুকে থাকলে ত্রিপুরা একশো দুশো জন ঢুকেছে সেখানে তো ডবল ইঞ্জিন সরকার আমাদের পরিষ্কার বক্তব্য জেনুইন ভোটার যারা তাদের এলিমিনেট করার যে টার্গেটটা এরা নিচ্ছে আমাদের সেখানে তীব্র প্রতিবাদ থাকছে যারা ভোটার তো এর আগে যে ভোট গেল দু হাজার চব্বিশের ভোট গেলো তা এত যদি অবৈধ ভোটার তাদের ভোটে নির্বাচিত তাহলে তো আপনাদের সরকার আপনাদের এমপি তারাও তো তাহলে অবৈধ তাহলে প্রধানমন্ত্রী কাদের ভোটে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী কাদের ভোটে মন্ত্রিসভা কাদের ভোটে রয়েছেন ভোটার লিস্টে যদি এত অবৈধ থাকে তাহলে আপনারা ইস্তফা দিন তাহলে ভোটার লিস্ট সংশোধন করে নতুন করে ভোট করুন আপনারা দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার